কিডনিকে সুস্থ রাখতে চারটি প্রধান উপায় মেনে চলতে হবে। 1, ধূমপান ও নেশাজাতীয় দ্রব্য পরিহার করতে হবে। 2, স্বাস্থ্যকর ও সুষম খাবার গ্রহণ করতে হবে। 3, নিয়মিত ব্যায়াম করবেন এবং অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। 4, ব্যথানাশক ওষুধ সেবনে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমরা বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে থাকি তারা কিন্তু ফার্মেসি থেকে কারণে অকারণে ব্যথানাশক ওষুধ গ্রহণ করি, যেমন অ্যাসপিরিন, আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন, অ্যাসেক্লোফেনাক, কিটোরোলাক ইত্যাদি বিভিন্ন ব্যথানাশক ওষুধ সেবন করি। এইসব ওষুধ সেবনে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। একজন কিডনি রোগী কোন ধরনের খাবার খেতে পারেন? যেসব খাবার সহজে হজম হয়, যেসব খাবারে লবণ কম, যেসব খাবারে পটাশিয়ামের পরিমাণ কম রয়েছে, যেসব খাবারে ফসফরাস বা ফসফেটের পরিমাণ কম রয়েছে, মডারেট প্রোটিন এবং যেসব খাবারে কোলেস্টেরল কম, এই খাবারগুলো একজন কিডনি রোগীর খেতে হবে। এছাড়া যারা সুস্থ আছেন তারাও এই নিয়মগুলো কিন্তু মেনে চলবেন। মেনে চললে কিন্তু আপনাদের কিডনি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। এখন আমরা আলোচনা করব একজন কিডনি রোগে আক্রান্ত ব্যক্তি যেসব খাবার পরিমাণ মতো খাবেন। একজন কিডনি রোগে আক্রান্ত ব্যক্তি হাফ চামচ লবণ খেতে পারবেন। এই হাফ চামচ লবণ তার 24 ঘন্টার জন্য বরাদ্দ থাকবে, সেটা তরকারির সাথে সে খাবে। পাতে কোনো কাঁচা লবণ খাবে না। পটাশিয়াম ও ফসফরাস বা ফসফেট আছে এই ধরনের খাবার বা বিভিন্ন ফলমূল, শাকসবজি যত কম খাওয়া যায় ততই কিডনি রোগীর জন্য ভালো। এছাড়া প্রোটিন জাতীয় খাবার কিডনি রোগীদের খুব কম খেতে হবে। একজন কিডনি রোগী প্রতিদিন 0.5 গ্রাম পার কেজি এই হিসেবে প্রোটিন গ্রহণ করবেন। এতে প্রায় 40 থেকে 50 গ্রাম প্রোটিন সে প্রতিদিন গ্রহণ করতে পারবে। এখন আসি খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হলো একজন কিডনি রোগীর কোন ধরনের খাবার খাওয়া উচিত নয়। পাতে লবণ খাওয়া যাবে না, অতিরিক্ত পানি এবং তরল খাবার খেতে পারবে না। তাহলে আমরা জানি যে পানি যত বেশি খাবে কিডনি ভালো থাকবে, কিন্তু যখন একজন ব্যক্তি কিডনি রোগে আক্রান্ত হয়ে যাবে তখন কিন্তু সে অতিরিক্ত পানি খেতে পারবে না। তাহলে এই হিসাবটা কিভাবে করবেন? আপনারা কিন্তু বাড়িতে বসে এটার হিসাব করতে পারেন। যেমন একজন কিডনি রোগে আক্রান্ত ব্যক্তি যেদিন খাবে ঠিক তার পূর্বের দিন কি পরিমাণ প্রস্রাব করেছে এইটার একটা হিসাব রাখতে হবে, যে সেটা একটা বয়াম হতে পারে, একটা বোতল হতে পারে, বা বিভিন্ন ইউরো ব্যাগ পাওয়া যায় বাজারে, সেগুলোতে হতে পারে। ধরা যাক একজন কিডনি রোগে আক্রান্ত ব্যক্তি 1 লিটার পর্যন্ত প্রস্রাব করেছে, তাহলে পরের দিন সে 1 লিটার পরিমাণ পানি এবং তার সাথে আরও 500 ml পানি যোগ করে মোট 1500 ml পানি পান করতে পারবে। এভাবে কিডনি রোগীর পানি ও তরল খাবার হিসাব করে নিতে হবে। কালো রঙের যেসব পানীয় আছে, বিশেষ করে কোকা কোলা, পেপসি, মোজো, এই খাবারগুলোতে ফসফরাসের পরিমাণ অনেক বেশি থাকে, এই খাবারগুলো খাওয়া যাবে না, সম্পূর্ণ নিষেধ। এছাড়া বাজারে যে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় বা সফট ড্রিঙ্কস পাওয়া যায় সেগুলোও নিষেধ। এছাড়া ব্রাউন রাইস, গমের আটা, দুগ্ধজাত খাবার অল্প খেতে পারবে, তবে দুগ্ধ দিয়ে তৈরি ঘি, মাখন খেতে পারবে না। ডিমের কুসুম খাওয়া সম্পূর্ণ নিষেধ। আলু অল্প পরিমাণ খেতে পারবে, তবে লাল আলু বা মিষ্টি আলু সম্পূর্ণ নিষেধ। এছাড়া কিছু ফল আছে যেগুলো কিডনি রোগী কখনোই খাবে না, যেমন কলা, কমলা, খেজুর, কিশমিশ, আম, জাম, লিচু, আনার বা বেদনা, আমড়া, কামরাঙা, আমলকি, ডাবের পানি, নারিকেল, কাঁঠাল, বরই, লেবু। এই ফলগুলোর মধ্যে বিশেষ করে ডাবের পানিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এটা কখনোই খাওয়া যাবে না। এছাড়া বিভিন্ন ধরনের ডাল, টমেটো, যে কোনো শাক, কচু ও কচু জাতীয় সবজি, বেগুন, বিচি জাতীয় বিভিন্ন ফল ও সবজি যেমন শিমের বিচি, কাঁঠালের বিচি, করলার বিচি, পুঁইশাকের বিচি, এগুলো খাওয়া যাবে না। চিংড়ি মাছ, মাছের ডিম, শুটকি মাছ এগুলো নিষেধ। প্রসেস করা বিভিন্ন মাংস, এগুলোতে অনেক বেশি পরিমাণে লবণ ও প্রিজারভেটিভ থাকে, এজন্য এগুলো নিষেধ। রেড মিট, গরু, খাসি, ভেড়ার মাংস, হাঁসের মাংস, কলিজা, মগজ এগুলো খাওয়া যাবে না। প্যাকেটজাত খাবার খাবে না, এগুলোতেও বেশি পরিমাণ লবণ ও প্রিজারভেটিভ থাকে। চিপস বেশি পরিমাণে লবণ থাকে, তৈলাক্ত খাবার, বেশি তেলে ভাজা খাবার এগুলো নিষেধ। ধূমপান, তামাক, জর্দা, গোল বা অন্য কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করতে পারবে না। তাহলে এতক্ষণ আমরা অনেকগুলো খাবারের বিধিনিষেধ দিলাম যে একজন কিডনি রোগী এই খাবারগুলো খেতে পারবে না। একজন কিডনি রোগে আক্রান্ত ব্যক্তি যেসব খাবার খেতে পারবেন: ভাত, ময়দার রুটি, বিভিন্ন ধরনের সবজির মধ্যে ফুলকপি, লাউ, মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, শসা, শিম খেতে পারবে তবে বিচি ছাড়া, ধুন্দল, বাঁধাকপি। যদি থাইরয়েডের সমস্যা থাকে তাহলে বাঁধাকপি খেতে পারবে না। ক্যাপসিকাম, মরিচ, পেঁয়াজ, রসুন, মেথি শাক অল্প পরিমাণে খাওয়া যেতে পারে, অন্যান্য শাক বন্ধ। মূলা, শালগম, বেরি। এছাড়া একজন কিডনি রোগে আক্রান্ত ব্যক্তি দিনে 50 থেকে 60 গ্রাম মাছ গ্রহণ করতে পারবে। মাছ খুব সহজেই হজম হয়, সামুদ্রিক মাছও অল্প পরিমাণে খেতে পারবে, তবে মাছের কাঁটা ও মাছের মাথা খাওয়া যাবে না। একজন কিডনি রোগে আক্রান্ত ব্যক্তি দিনে 50 থেকে 100 গ্রাম ফল খেতে পারবে। লাল আঙুর, আনারস, আপেল, নাশপাতি, পেয়ারা, পাকা পেঁপে, জামরুল, বেল। এছাড়া চিনি, গুড়, মধু, মিষ্টি খেতে পারবেন, তবে ডায়াবেটিস থাকলে বাদ দিতে হবে। দুধ ও দুধ জাতীয় খাবার খেতে পারবেন, তবে ঘি, মাখন এগুলো খাওয়া যাবে না। ডিমের সাদা অংশ খেতে পারবেন, ডিমের কুসুম খেতে পারবেন না। রান্নার অলিভ অয়েল, মুরগি খেতে পারবেন, তবে মুরগির চামড়া এবং হাড় ছাড়া শুধু মাংস এই অংশটুকু খেতে পারবেন। এছাড়া সাগু, সুজি খেতে পারবেন, তবে বেশি পটাশিয়ামযুক্ত সবজি সিদ্ধ করে পানি ফেলে দিয়ে রান্না করে কম পরিমাণে খাওয়া যেতে পারে, যেমন আলু, কাঁচা কলা, কলার মোচা, কাঁচা পেঁপে, গাজর, ডাঁটা শাক, সজিনা, টমেটো, করলা।
প্রিয় দর্শকবৃন্দ, কিডনি রোগ একটি ভয়াবহ এবং মারাত্মক একটি রোগ। এই রোগে আক্রান্ত হলে রোগী যেমন রোগে ভুগতে থাকে, তেমনি তার পেছনে অনেক অর্থ ব্যয় হয়ে যায়। ফলে একটি পরিবারকে কিন্তু ধ্বংসের মুখে ঠেলে দেয় এই রোগ। কিডনি রোগের চিকিৎসার ক্ষেত্রে ডায়ালাইসিস বা কিডনি ট্রান্সপ্লান্ট এটা অনেক ব্যয়বহুল, এছাড়া জটিল একটা প্রক্রিয়াও বটে। তাই আসুন কিডনি রোগ যাতে না হয়, এই ভিডিওতে যেসব পরামর্শ দিলাম, যেসব নিয়মকানুনের কথা বললাম, যেসব খাবার খেতে নিষেধ করা হলো সেগুলো মেনে চলি এবং নিজেদের সুস্থ রাখি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।